নমস্কার, jayshreekrishna. আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি 33 নম্বর শ্লোকটা পাঠ করে শোনাব। প্রথম আমি ধীরে ধীরে পাঠ করব, তারপর আমাদের ছন্দে সুর করে উচ্চারণ করে পাঠ করব। চলুন শুরু করা যাক। ইয়েষা মর্থে কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগঃ সুখানি চ ত ইমেহ বস্তিতা যুদ্ধে প্রাণম ত্যক্তা ধনানি চ। এবার আমাদের ছন্দে যদি পাঠ করে শোনাই তাহলে কেমন শোনা যাবে? येषामर्थे কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগঃ সুখানি চ ত ইমেহ বস্তিতা যুদ্ধে প্রাণম ত্যক্তা ধনানি চ। যুদ্ধ না করার পক্ষে যে যুক্তিগুলো দেখিয়েছিল তিনি অর্থাৎ অর্জুন এখানে বলতে চেয়েছেন, যাদের জন্য আমাদের রাজ্য, সুখ এবং ভোগ, তারাই আজ ধন সম্পত্তি এবং প্রাণের আশা ত্যাগ করে এই যুদ্ধে উপস্থিত হয়েছে। অর্থাৎ অর্জুন এখানে বলতে চেয়েছে, আমরা যুদ্ধ কাদের জন্য করব, ধন সম্পত্তি কাদের জন্য করব, নিজের ফ্যামিলি বা আত্মীয় স্বজনদের জন্য। আজ তারাই যদি সামনে পক্ষ অর্থাৎ যুদ্ধ করতে আসে তাহলে কাদের জন্য আমরা করব? নর্মালি আমরা জানি যে আমরা ইনকাম করি বা উপার্জন করি, যা কিছু করি নিজের ফ্যামিলির জন্য করি, ফ্যামিলির সুখের জন্য ও তাদের সমৃদ্ধির জন্য করি। যে ফ্যামিলির লোকের মধ্যেই যদি আজকে মারপিট হয়, যুদ্ধ হয়, তাহলে আমি কাদের জন্য করব? এই ভেবে তিনি কিন্তু ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে যুদ্ধ না করার বিভিন্ন রকম যুক্তির মধ্যে এই একটা যুক্তি তিনি দেখিয়েছেন। নমস্কার, jayshreekrishna.